বিশ্ববিখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান নাইকির সাথে দশ বছরের চুক্তি করেছে ব্রাজিল। এই দশ বছরের জন্য ব্রাজিল পাবে একশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো কোটি টাকা। এই চুক্তিটি ব্রাজিলের দুই হাজার আটত্রিশ সাল পর্যন্ত থাকবে। বর্তমানে চুক্তির মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত রয়েছে, কিন্তু ছাব্বিশ সালের আগে ব্রাজিল আবার নতুন করে নাইকির সাথে চুক্তি নবায়ন করেছে। এ নিয়ে থাকছে বিস্তারিত। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, বছরে দশ কোটি ডলার মূল্যে নতুন চুক্তি করেছে ব্রাজিল, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারোশো কোটি টাকা। সঙ্গে ব্রাজিলের জার্সি বিক্রির আয় থেকে অর্থ পাবে তারা। এই শর্ত আগের চুক্তিতে অন্তর্ভুক্তি ছিল না। নতুন চুক্তির পর প্রথমবারের মতো লাইসেন্স করা পণ্য বিক্রি ও বিশ্বজুড়ে অনুমোদিত দোকান চালুর অনুমতি দিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। বর্তমান চুক্তি নিয়ে সিবিএ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগোজ বলেন, এই চুক্তি ব্রাজিলিয়ান ফুটবলের শক্তিকেই তুলে ধরছে। এটা ফুটবলের সবচেয়ে ধনী, দীর্ঘ এবং সফল পার্টনারশিপগুলোর একটি। একসঙ্গে আমরা ব্রাজিলের অসাধারণ ফুটবলের উদযাপন চালিয়ে যাব এবং যোগবনিতর ঐতিহ্যকে ধরে রাখব। উল্লেখ্য, ব্রাজিলের সঙ্গে Naike প্রথম চুক্তি স্বাক্ষর করে উনিশশো ছিয়ানব্বই সালে। এই চুক্তি নিয়ে নাইকির লাতিন আমেরিকা অঞ্চলের সহসভাপতি ডং বাউবেল বলেন, ব্রাজিলিয়ান ফুটবলের সঙ্গে আমাদের পুরনো প্রতিশ্রুতি আরও শক্তিশালী হলো। ব্রাজিল মানে অন্য কিছু, যেখানে ব্রাজিলের বর্তমান প্লেয়ারদের সারা বিশ্বে মার্কেট ভ্যালু, যেখানে ইউরোপে মার্কেট ভ্যালু সর্বোচ্চ, অন্যান্য দেশে খেলে এমন প্লেয়ারদের মধ্যে সর্বোচ্চ মার্কেট ভ্যালুতে অবস্থান করছে বর্তমানে ব্রাজিল। আর এটা সবসময় ব্রাজিলের প্লেয়াররাই থাকে। দেশের বাইরে ক্লাবগুলোতে ব্রাজিলের প্লেয়াররাই সবচেয়ে বেশি পারিশ্রমিক পেয়ে থাকে। কিন্তু আজকে আবারও প্রমাণিত হলো যে নাইকির মাধ্যমে যে ব্রাজিল দশ বছরের চুক্তিতে প্রায় বারোশো কোটি টাকা বাংলাদেশি টাকায় নিয়ে নিচ্ছে Naike থেকে। এটাও ব্রাজিলের এক অনন্য রেকর্ড।